হ্যালো এভরিওয়ান, প্রথমেই জানাই সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। তো আজ আমি তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করব। সেই গল্পটা শোনার আগে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটা ভিডিওকে এতটা ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য। আজ যে ten K subscriber complete হয়েছে তা শুধুমাত্র আমার প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষী যারা আমার প্রত্যেকটা ভিডিওকে অনেকটা ভালোবাসা দিয়েছে। তো আজ সেই ten K subscriber complete হওয়ার পিছনের গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব, যে এই চ্যানেলের পিছনে কিছু মানুষের অক্লান্ত পরিশ্রম এবং নিঃস্বার্থ সাপোর্ট রয়েছে। তো চলো তাহলে শুরু করা যাক। এখন এমন একটা মানুষের কথা তোমাদের বলবো যে না থাকলে আজ Rituja Dholey Official Rituja হয়তো তৈরিই হতো না। জানো, আমি না কখনো ঈশ্বরকে চোখে দেখিনি, তবে আমি আমার মাকে দেখেছি। প্রথম যখন ইউটিউবটা শুরু করব ভাবি, কত জনের কত কটূক্তি, কত আপনজনের কত অপমান সহ্য করেও ঢাল হয়ে দাঁড়িয়েছে আমার সামনে। তবে আজ যেটুকু হয়েছে তাতে আমার মায়ের অবদান অনস্বীকার্য। মা না থাকলে এতটুকু বোধহয় সম্ভব হতো না। আর এখন যার কথা বলবো সে হলো আমার বোন। তোমরা সবাই বোধহয় কম বেশি আমার সাথে ইউটিউবে ওকে পারফরমেন্স করতেও দেখেছো। জানো, আমি না ভীষণ লাকি এত সাপোর্টিভ একজন মানুষকে নিজের বোন হিসেবে পাশে পেয়ে। Rituja Dholey Official এখনও অবধি যতগুলো কাজ এসেছে প্রতিটা কাজে আমার ভাবনা চিন্তায় নতুনভাবে রং দেয় এই মানুষটি। যদি কখনো ল্যাদ লাগে, যদি কখনো ডিমোটিভেটেড হয়ে পড়ি, যদি আর ভিডিও করতে ইচ্ছেই না যায়, এক দাবড়িতে আমার মোটিভেশন ফিরিয়ে দেয়। খুব বকা খাই আমি ওর কাছে, জানো তো। হ্যাঁ, আর এই যে ইনি হঠাৎই একদিন এসে বলল, দিদি তোর চ্যানেলের দায়িত্ব আজ থেকে আমার। আসলে আমাকে কখনো এটা ফিলই করতে দেয় না যে Rituja Dholey Official অনার শুধুই ঋতুজা। বলতে গেলে ভাই সবটার দায়িত্ব নিয়েছে। এক এক সময় তো ভাইয়ের সাথে ঝগড়া অশান্তি হয়ে যায় আমার, যে কেন আমি দেরিতে ভিডিও দিচ্ছি, রাগে কথা বলা বন্ধ করে দেয় আমার সাথে। আর তারপর সেই ঝগড়া অশান্তি মেটে কিভাবে জানো? মালতী মাসির মতন ডান্স কম্পোজিশন দিয়ে। আর এইসব কম্পোজিশন ভাই না থাকলে হয়তো মাথাতেই আসতো না। তাই thank you ভাই, এভাবেই দিদির পাশে থাকিস। আর সবশেষে যে মানুষটার কথা না বললে ভিডিওটাই তো কমপ্লিট হবে না, সে হলো দেবু কাকা। জানো তো, কখনো কেউ রক্তের সম্পর্কে না হয়েও রক্তের সম্পর্কের থেকেও বেশি আপন হয়ে যায়। আজ Rituja Dholey Official YouTube চ্যানেলের টিমটাই তো তৈরি হতো না যদি না এই মানুষটা থাকতো। আমার নিজের লোক হয়েও অনেকে রং বদলেছে, কিন্তু এই সম্পর্কটা সবের থেকে একদম। আর শেষে আর একজনকে ভিডিওতে দেখাতে পারলাম না হয়তো, যার নাম আমি অবশ্যই বলবো, সেটা হলো দেবাদা।
যখন যে মুহূর্তে দেবাদাকে আমি দেখেছি, দেবাদা এক কথায় সব কিছু ছেড়ে ছুড়ে চলে এসেছে। দেবাদা, thank you so much এতটা ভাবার জন্য, এতটা সাপোর্টিভলি পাশে থাকার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, বাকি গল্প আবার অন্য একদিন বলবো, যেই দিন তোমাদের ভালোবাসার সাপোর্টে ফিফটি কে subscriber complete হবে। So keep supporting Rituja Dholey Official, do subscribe and take love. Tata.